আলহামদুলিল্লাহ।
রাঙ্গাবালী থানার officer in charge Mohammad Sirajul Islam জানান, হঠাৎ ঝড় হওয়ার কারণে ট্রলারটি ডুবে যায়। চারজনকে অন্য ট্রলারে জেলেদের সহায়তায় জীবিত উদ্ধার হলেও বাবা ও শিশু সন্তান ট্রলারের ভিতরে আটকে যায়। পরে তাদের উদ্ধার করা হয়েছে। এ ঘটনায় মামলা হয়েছে। বিষয়টি নৌ পুলিশ তদন্ত করছে। এ ব্যাপারে রাঙ্গাবালী নৌ পুলিশ কেন্দ্রের ইনচার্জ মোহাম্মদ নূরে জাহাদ বলেন, ট্রলার ডুবিতে বাবা ছেলের ঘটনাটি খুবই মর্মান্তিক। আমরা তাদের বাড়িতে গিয়েছি, বাবা ছেলের দাফন করা হয়েছে।